একজন মোমেনের চব্বিশ ঘন্টার রুটিন কি জানালে উপকৃত হবে চমৎকার একটি প্রশ্ন একজন ইমানদারের চব্বিশ ঘন্টার রুটিন কেমন হবে ইমানদার ভোরে ফজরের ওয়াক্ত হলে আজান হলে ঘুম থেকে উঠে অজু করে সুন্দর করে পুরুষ হলে জামাতের সাথে গিয়ে মহিলা হলে বাসায় নামাজ পড়বেন খুব দৃঢ়স্থিরতার সাথে সুন্দর সাথে এরপরে ফজর নামাজের পর তিনি সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর নামাজের পর অথবা আগে সময় থাকলে আগে সকাল সকালের দোয়াগুলো সকাল সন্ধ্যার দোয়াগুলো পাঠ করবেন সুযোগ থাকলে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর দুই এর শাক পড়বেন এরপর তার কাজে কামে তিনি বের হয়ে যাবেন সকালে ঘুমানোটা এটা আমাদের জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকারী বিষয় নয় আর হাদিসের দৃষ্টিতে প্রশংসনীয় কোনো বিষয় নয় এরপরে কাজে কামে বের হবেন আল্লাহর নামে বের হয়ে হালাল উপার্জন করবেন হারাম উপার্জন করবেন না কান দ্বারা হারাম জিনিস শুনবেন না চোখ দ্বারা হারাম জিনিস দেখবেন না চোখের হেফাজত করে হালাল উপার্জন করে জোর আক্ত হলে আজান দিলে মসজিদে এসে পুরুষরা মহিলারা নিজ জায়গাতে কাজ সলা আদায় করে নেবেন ফরজ এরপরে পাশক্ত নামাজ পরবর্তী দরুদগুলো পড়ে মসজিদ থেকে বের হয়ে যাবেন আল্লাহ বলেছেন ওয়াইদা ফাইদা খুদিয়াতি সলাহ ফানো ফিল নামাজ শেষ হয়ে গেছে জমিনে বাইরে পড়ো কমিন ফদুল্লা আল্লাহর করুণা তালাশ করো এরপরে যে আপনি আবার জোর পর্যন্ত প্রয়োজন হলে উপার্জন করবেন প্রয়োজন না থাকলে বাসায় ফিরে আসবেন এবং দুপুরে ক্যারোলা করা শূন্য না সেই ক্যারুলা আপনি শেষ করলেন জোহর পড়লেন এরপরে আপনি দুপুর পর আবার কাজকাম করলেন আবার আশ্চর্য বক্তা দায় করলেন আশ্চর টু মাগরীব সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়েন না হলে মাগরিব পরে পড়েন মাগরীবের চলা পড়ে এসার আগে আগে খেয়ে ফেলেন এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার খানা রাতের খানা কখন খাওয়া উত্তম এসার আগে আগে কিন্তু এসারের আগে খানা আমরা খাওয়ার কথা কল্পনাও করি না এশার আগে খানা খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী কেন জানেন কারণ আপনি খানা খেয়ে ফেলছেন এরপরে আপনি এশার নামাজ পড়বেন আপনার এক্সারসাইজ হয়ে যাবে এগুলো ডাইজেস্ট হয়ে যাবে এরপর আপনি বিছানা চলে যাবেন আপনার জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকার হবে আমরা কি করি এশার নামাজ পড়ে যে ভূতের মতো টেলিভিশনের সামনে রিমোট নিয়ে বসি আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা টক শো মিষ্টি শো নাটক সিনেমা আউল ফাউল এসব করিডোরে এরপরে কয়টা খায় দপ করে আমরা শুয়ে পড়ি বিছানায় সব আমরা স্থুল হয়ে যাচ্ছি এটা স্বাস্থ্যের জন্য ভালো কিছু না আর এসার আগে কথা আবার তা খাওয়া দাওয়া সব শেষ করে এসার পরে দ্রুত শুয়ে পড়া এই জিনিসটা তো সমাজ থেকে একেবারে হারাই গেছে আমি নিজেও আমল করতে পারি না পুরোপুরি তারপর আলহামদুলিল্লাহ আমার বাসায় মাহফিলের মৌসুমের বাইরে আমরা চেষ্টা করি দশটা থেকে এগারোটা ভিতরে যে কোনো মূল্যে শুয়ে পড়ার আমাদের সমাজে আজকাল বারোটা একটা না বাজলে আমাদের ঘুম হয় না রাত দেরি করে শোয়া এটা ফজর নামাজ পড়ার জন্য সহায়ক না বাধা ফজর নামাজ পড়তে হলে রাতে তাড়াতাড়ি শুতে হবে এছাড়া আমরা জানি এখন সায়েন্টিফিকলি এটা প্রমাণিত রাতের প্রথম অংশ দশটা থেকে দুটা পর্যন্ত এই টাইমের ঘুমটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এতে মানুষের ইমিউন সিস্টেমটা অনেক স্ট্রং হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় করোনা যখন আসছে কত কিছু যে আমরা শিখছি কিন্তু এটা শিখি নেই যে এই সুন্না নমস্লা ইসলাম বহু আগে শিখে দিয়ে গেছে অতএব আমরা এই সুনন্যাস সম্মত লাইফস্টাইল গড়ে তুলব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন অনেক বেশি আমল করতে পারেন না অসুবিধা নেই ভাই ইমান বিশ্বাসটা ঠিক আছে ফরজ নামাজ পড়েন হালাল উপার্জন করেন গালমন্দ দেওয়া কাউকে অধিকার নষ্ট করা এগুলো করবেন না আপনার আখলাটা ঠিক রাখবেন ইনশাল্লাহ জান্নাতের পথ সুগম হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন